আজ থেকে 200 বছর পর আমার বাড়িতে, আমার ঘরে যারা বসবাস করবে, যারা আমার জমি জায়গা ভোগ করবে, তাদের আমি চিনি না, তারাও আমাকে চিনবে না, কারণ তাদের জন্মের আগেই আমার কবরবাসী হয়ে যাব। আর ততদিন মুছে যাবে আমার নাম নিশানা, কবরটাও নিশ্চিন্ত হয়ে যাবে। যতদিন আমার সন্তানেরা বাঁচবে হয়তো তারা আমাকে মনে রাখবে, বা আমার সন্তানের মৃত্যুর পর আমার নাতি নাতনিরা আমার মনে রাখবে, কিন্তু তারপরের প্রজন্মকে আর আমাকে মনে রাখবে না। প্রায় 200 বছর আগে মারা গেছে আমার দাদার দাদা, যিনি আমার পূর্বপুরুষদের জন্য ঘর বাড়ি জায়গা জমি রেখে গেছেন। একই বাড়ি একই জায়গা জমি আমরা এখন ভোগ করছি, কিন্তু ওনার কবরটাও আমরা জানি না। হয়তো আমার দাদার পিতা চিনতেন, কিন্তু দাদার পিতা তো বেঁচে নেই, দাদাও বেঁচে নেই। তবে 7-5 করে সম্পদের পাহাড় গড়েছেন, সেটা কবরে নিয়ে যেতে পারবেন না। আর যাদের জন্য রেখে গেছেন তারাও নিশ্চিত আপনাকে মনে রাখবে না। অন্যের সম্পত্তি জবরদখল করে ভাবছেন আপনি জিতে গেছেন, সুদ ঘুষ কমিশন বাণিজ্য করে সম্পদের পাহাড় করে ভাবছেন আপনি জিতে গেছেন, তাহলে আপনি আস্ত বোকা। এই শব্দটা ব্যবহার করার জন্য সরি, ক্ষমা করবেন। আমাদের সময় খুব কম, তাই সুদ ঘুষ দুর্নীতি ক্ষমতার অপব্যবহার সম্পত্তি নিয়ে বিবাদ ইত্যাদি কোনো লাভ নেই। সময় থাকাকালীন অবস্থায় ভালো করে কবরের খোরাক সংরক্ষণ করুন, এটাই বুদ্ধিমানের কাজ। আসুন আমরা নিজেকে সৎ মানুষ হিসাবে তৈরি করি, পরকালের জন্য পূর্ণতার সন্ধান করি। এটাই আপনার জন্য প্রকৃত সম্পদ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবার বোঝার জন্য তৌফিক দান করুন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি কাচ্চি বিরিয়ানির রেসিপি। তো এই বিরিয়ানির রেসিপিতে কী কী লাগবে মশলা সেটাই আপনাদের সাথে বলে দিচ্ছি। লাগবে হলো জিরা, শাহি জিরা, তারপরে যে কালো গোলমরিচ, লং, স্টার এনিস, এলাচ, দারচিনি, তেজপাতা। আর আপনাদের যদি ভুলে যান তাহলে এই পর্যায়ে একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, তাহলে আর কি মশলার নামটা মনে থাকবে, মানে ছবি দেখে মনে করতে পারবেন। তো সবগুলা মশলা আমি এখন সুন্দর করে বেটে নেব। তারপরে আমি এখানে বাদামও বেটে নিয়েছিলাম মশলা বাটার পরে, সেজন্য একটু বাদামের কালারটা জিরার কালারের মতো আসছে। আর ওখানে রয়েছে রসুন বাটা আর আদা বাটা। তো সবগুলা মশলা আমি সুন্দর করে বেটে নিয়েছি। এখন মাংস ম্যারিনেট করার পালা। তো এই যে আমি এখানে বড় বড় হাড়যুক্ত মাংস নিয়েছি আর কিছু বড় বড় পিসযুক্ত মাংস নিয়েছি। তো এখানে প্রথমে দিয়ে দিলাম বাদাম বাটা, তারপর যে মশলাটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম আদা রসুন বাটা। তো এখানে দিয়ে দিলাম লেবুর রস, দিয়ে দিলাম লবণ, তারপর দিয়ে দেব হলো মরিচের গুঁড়া, তারপরে দেব ধনিয়া গুঁড়া, তারপরে এই যে একটু মাংসের মশলা দিব হালকা পরিমাণে, তারপরে সয়াবিন তেল দিব, তারপর পেঁয়াজ বেরেস্তা দেব, তারপরে টক দই দিব। তো সবগুলো উপকরণ দেওয়া শেষ। দেওয়ার পরে আমি সুন্দর করে এগুলো মাখিয়ে, যেহেতু এই পাতিলেই রান্না করব সেই জন্য এই পাতিলেই আমি সুন্দর করে মাখাচ্ছি। সুন্দর করে মাখিয়ে আমি যে সেট করে রেখে দেব প্রায় 2 ঘন্টার মতো। তাহলে হবে কি, মাংসর ভেতরে সব মশলা সুন্দর করে ঢুকে যাবে আর খেতেও অনেক ভালো লাগবে। হয়তো আপনারা খেয়াল করছেন আমার ক্যামেরাটা একটু নড়াচড়া করছে, আসলে আমার স্ট্যান্ডটা ভেঙে গেছে, যে স্ট্যান্ড দিয়ে আমি কাজ করি, সেজন্য আর কি অনেক অসুবিধা ভিডিও করার। তবু আপনাদের ভালোবাসার জন্য ভিডিও করেই যাচ্ছি। কিন্তু স্ট্যান্ডটা কবে কিনবো আমি জানি না। আমার জন্য দোয়া করবেন আমি যেন খুব শীঘ্র একটা সুন্দর একটা স্ট্যান্ড কিনতে পারি। তো এই যে আমি তারপরে সেমাই রান্না করে নিয়েছি, এই মেরিনেট করে রেখে যেন ওই 2 ঘন্টা সময় আমার রান্নার কাজে ব্যয় হয়ে যায়। তো এই যে আমি সেমাইটা রান্না করে ফেলেছি। সেমাইয়ের রেসিপি আর দিলাম না, কারণ এটা সবাই অনেক সুন্দর করে পারে। তো আজকে রান্না করবো বোরহানি, রান্না না বোরহানি বানাবো জীবনের প্রথম। তো সেই রেসিপিটা আপনাদের শেয়ার করি। এখানে দিয়েছিলাম গোলমরিচ, জিরা, তারপরে সরিষা, তো তারপরে ধনিয়া গুঁড়া দিয়ে সুন্দর করে বেটে নিয়েছি। তারপরে নিয়েছি টক দই, লেবু, কাঁচা মরিচ, চিনি, পুদিনা পাতা। তো দিয়ে দিলাম ব্লেন্ডারের জগে কাঁচামরিচ, পুদিনা পাতা, তারপরে লেবুর রস। প্রথমবার বানাচ্ছি তো এই জন্য আন্দাজটা একটু অন্যরকম হয়ে গেছে। তারপর দিছি লেবু, কি তেঁতুল, তারপরে চিনি, লবণ, আর আমি টক দইটাকে সুন্দর করে ফাটিয়ে নিয়েছি। তো এটা আমি দিয়ে দিব এখানে। তো এই যে তারপর ব্লেন্ড করার পরে দিয়ে দিলাম এই যে মশলাটা, এই যে যেটা আমি বেটে রেখেছিলাম, মানে সরিষা, তারপর গোলমরিচ, এগুলো যে বেটে রেখেছিলাম, তো সব কিছু দিয়ে সুন্দর করে ব্লেন্ডার করে নিয়েছি। তারপর একটু চেক করে দেখলাম আমার চিনিটা একটু কম লাগে, তো এই যে চিনি দিয়ে সুন্দর করে ব্লেন্ডার করে নিয়েছি, হয়ে গেল আমার বুরহানি। যেহেতু প্রথমবার বানিয়েছি এখানে কাঁচামরিচটা একটু বেশি হয়ে গেছে, ঝাঁজটা একটু বেশি লাগে। তো এরপরে আপনারা কাঁচামরিচটা একটু কম দেওয়ার চেষ্টা করবেন। আর এখন চাল ভিজিয়ে রাখবো আধা ঘন্টার জন্য। আমি এখানে বাসমতি চাল ইউজ করেছি, আপনারা চাইলে পোলার চালও ইউজ করতে পারেন। তো এই চালটা আমি আধা ঘন্টার জন্য সুন্দর করে ভিজিয়ে রাখবো। তারপরে আমি 80% কুক করে রাখবো ইনশাল্লাহ। তো এখন এই যে দুধ, গরুর দুধের সাথে আমি ঘিটা একটু গরম করে মানে দুটো একত্র করে রাখবো। তারপর পানি জাল দিয়েছি, এখানে দিয়েছি শাহি জিরা আর দিয়েছি সয়াবিন তেল, তাহলে আপনার চালটা সুন্দর ঝরঝরা থাকবে, আর হালকা লবণ।
আর এখন আমি চালটা দিয়ে দিলাম। এটাকে আমি 80% কুক করে নেব, আর 20% আমার কাচ্চি যখন কুক হবে তখন কুক হয়ে যাবে। এই যে আমার চালটা কুক হয়ে গেছে। এখন আমি সব উপকরণ এখানে আলু, এখানে কিছু আটা মথে রেখেছিলাম, পেঁয়াজের বেরেস্তা, জর্দা কালার, তো সব কিছু একত্রে নিয়ে এখন আমি যে কাচ্চি বিরিয়ানিটা বসিয়ে দেব। তো এই যে এখন আমি আলুগুলো সুন্দর করে বিছিয়ে দিলাম। আমার চালের পরিমাণটা হালকা কম হয়ে গেছে, আর একটু বেশি দিলে বেশি ভালো হতো। তো চালটা ছিল না, এটুকু চালই ছিল, তো এটুকু দিয়ে আমি রান্না করে ফেলছি। এখন দিছি গোলাপ জল, তারপর দিব কেওড়া জল, তারপরে দেব হলো ফুড কালার। ফুড কালারটা বেশি ভালো না, মানে কালারটা সুন্দর হয় না, কেমন যেন লাইট লাইট কালার। তারপরে দিয়ে দিব ওই যে ঘি আর দুধে মিশ্রিত আর কি দুধ, বাস এইটুকু দিয়ে তারপরে আমি সুন্দর করে এই যে আটা মথে রেখেছিলাম সেটাতে আটকে দিব। এই কাজটা একটু আমার বিরক্তই লাগে কেমন যেন। তো এ পর্যন্ত কে কে আমার ভিডিওতে আছেন আমি তো জানি না, যদি এখন পর্যন্ত আমার ভিডিওতে থেকে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য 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 ধন্যবাদ। তো এই যেভাবে সিলগালা করে দিলাম খুব সুন্দর করে, বেশি চাপ দেওয়ার কারণে ভেতরে একটু কেটে গেছে। মোকার সাথে দেখেন আমার আটাটা নিচে নেমে যাচ্ছে, কিন্তু বাতাসটা বাইরে বের হয়নি, বাইরের দিকে বেশি মানে ছিল সেই জন্য। তো এই যে এখন আমার সিলগালা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ওই যে ছিদ্রটা বন্ধ করে দিব সেজন্য একটা কটন বার নিয়ে নিয়েছি। এই কটন বার দিয়ে এই যে উপরে যে ঢাকনার ছিদ্রটা ওটা বন্ধ করে দিয়েছি। এখন আমি হাই হিটে 10 মিনিট জাল করে নিয়েছি, তারপরে লো হিটে আমি প্রায় 1 ঘন্টা রান্না করে নিয়েছি। তো রান্না করার পরে চলে আসলাম। এই যে আমার কাচ্চি বিরিয়ানিটা অনেক দারুণ হয়েছে, কিন্তু অনেক মজা হয়েছে। তো আপনারা এইভাবে করতে পারেন। আমি একটু পিরিচ দিয়ে যারা কাচ্চি সার্ভ করে তাদের জন্য আর কি, মানে তাদের দেখি দেখে আমারও করতে ইচ্ছা করলো, তো ভাবলাম আমিও এভাবেই প্লেটে সার্ভ করে দিই। তো এই যে আমার কাচ্চি বিরিয়ানির ফাইনাল লুক কেমন হয়েছে সবাই কিন্তু জানাবেন, অবশ্যই অবশ্যই জানাবেন। আর ফার্স্ট টাইম না, এটা সেকেন্ড টাইম কাচ্চি বিরিয়ানি। আমার চ্যানেলে একটা কাচ্চি বিরিয়ানির রেসিপি আছে, সেটা তো ফার্স্ট টাইম ছিল, সেটাকে আপনারা অনেক সুন্দরভাবে দেখেছেন, আমার খুব ভালো লেগেছে, মানে অনেক ভিউ হয়েছে আলহামদুলিল্লাহ। তো এখন হলো বোরহানি ঢালার পালা। বোরহানিটা একটু কাঁচামরিচ বেশি হয়ে গেছে, আপনারা কাঁচামরিচটা একটু কম দিবেন, কিন্তু ওভারঅল খেতে ভালোই লেগেছে আলহামদুলিল্লাহ। তো আপনারা চাইলে এখানে ধনিয়া পাতাটাও দিতে পারেন, সেটা অনেক মজা, কিন্তু আমার কাছে ধনিয়া পাতা ছিল না সেজন্য আমি দিইনি। তো আমার বোরহানি, কাচ্চি বিরিয়ানি আর এই যে সেমাই, এই কয়েকটা নিয়ে আজকে আমার শুক্রবারের সুন্দর আয়োজন।
তো আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই অবশ্যই জানাবেন। এখনও যারা যারা লাইক দেননি প্লিজ লাইক দিবেন। আর আমার ভিডিওটা যদি একটু বেশি ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে পাশে থাকতে পারেন। তো আপনাদের সবার জন্য আমার অনেক অনেক দোয়া রইল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য অনেক বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।